আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো। আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 200-রও অধিক বার এই নাম ধরে রেখেছেন। পৃথিবীর জমিনে অনেক মানুষ এমন আছে যার সন্তানকে বড় ভালোবেসে ডাকে, স্বাভাবিকভাবে যেই নামটা আছে তার চেয়ে একটু ব্যতিক্রম ভাবে ডেকে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে, ইমানদারদেরকে ইমানদার বলে বড় মহব্বতের ডাক দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও তোমরা যারা ঈমান এনেছো, শোনো তোমাদেরকে একটা বিষয় বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাহ, ও আমার গোলাম, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দিব, আমি কি তোমাদের এমন একটা বিজনেসের কথা বলে দিব, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসাটা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেবে। সুবহানাল্লাহ কইলেন না যে? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হয় নাই? আর একটু জোরে কন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সুবহানাল্লাহ কইলে লস না লাভ? আপনাকে ভাবে মনে হইল অনেক ক্ষতি হয়ে যাইব। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন তো? হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাতের বাদশাহী দান করেছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাস থেকে নিয়ে সমস্ত মাখলুকের ভাষা তিনি বুঝতেন, তিনি তার কথাও মাখলুকরা বুঝতো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটা মুজিজা দিলেন, যেই মুজিজা হলো তক্তা বিনা ইঞ্জিনে আকাশে ভাসতে পারত। সুবহানাল্লাহ। একদিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ দিয়ে এরকম ভাবে ভেসে যাচ্ছিলেন, তার শান শৌকত নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে আকাশ দিয়ে যখন ভেসে যাচ্ছিলেন, ইতিমধ্যেই জমিনে এক কৃষক কাজ করতেছিল। কি করতেছিল? কাজ করতেছিল। এই কৃষক যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বাদশাহী দেখে তিনি বলে ফেলেছেন সুবহানাল্লাহ। বাতাস এই আওয়াজটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছায় দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই এখানে ল্যান্ড করো, এটাকে নামাও, এখানে থামো।
নামলো। আচ্ছা বলেন তো, আপনি যদি একা একা ক্ষেতের ভিতরে চকে একা কাজ করতেছেন, এই মুহূর্তে যদি একটা হেলিকপ্টার নামে, আপনার কি খুব ভালো লাগবে না ভয় ভয় লাগবে? ভয় ভয় লাগবে। তো সেইখান থেকে লোকটাও খুব, কৃষক খুব ভয় পাইতেছে, ভীত সন্ত্রস্ত ভাবে তিনি যখন দেখলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নামলেন, নামার পরে এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, এই কৃষক কি বলতেছিল আবার বলো। কৃষক ভয়ে বলতেছে, কয় হুজুর কিছু বলি নাই। কয় না বলছো আবার বলো। তখন কৃষক বলতেছে, হুজুর আপনার শান শৌকত দেখে আমার নিজের অজান্তেই বেরিয়ে গেছে সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃষককে ডাক দিয়ে বললেন, কৃষক রে, কেন তুমি ভয় পাও, কেন তুমি ভীত সন্ত্রস্ত হইলা? তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছো, এটা যদি আল্লাহ তাআলার এক পাল্লায় রেখে দেন, আর আবার সমস্ত বাদশাহী যদি আর এক পাল্লায় রেখে দেওয়া হয়, তোমার সুবহানাল্লাহর ওজন আল্লাহ তাআলার কাছে বেশি হবে। এখনো অনেকে কয় নাই সুবহানাল্লাহ। আপনারা তো কিপটা কেন? জোরে করলে কি কষ্ট হয়? হ্যাঁ, আল্লাহ খুশি হয়। তাহলে সুবহানাল্লাহ সময় আসলে সুবহানাল্লাহ বলবেন তো ইনশাআল্লাহ। তাহলে এবার আসুন, আল্লাহ তাআলার সাথে বিজনেস করলে লাভ কি? আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে কি দিবে? মুক্তি দান করবে। আল্লাহ তাআলার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, তিনটা পুঁজি লাগে। বুঝে থাকলে একটু আওয়াজ দে বলেন, কয়টা পুঁজি? হয় নাই একটা জোরে কন্যা, কয়টা পুঁজি? তিনটা পুঁজি লাগবে। যদি কোনো মানুষ তিনটা পুঁজি যদি ইনভেস্ট করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার সাথে বিজনেস করবে। ও বন্ধু, আসুন একটু বুঝার চেষ্টা করি, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যে তিনটা মূলধন লাগে, ওই তিনটা মূলধন কি একটু বুঝার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নাম্বার মূলধন তোমার লাগবে তুমিনুনা বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার হলো ওয়া রাসূলিহি, তোমার রাসূলের উপরে ঈমান আনতে হবে। তিন নাম্বার ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে হবে। বিআমওয়ালিকুম, তোমার মাল দিয়া, ওয়া আনফুসিকুম, এবং তোমার জীবন দিয়া। এই তিনটা মূলধন যদি তুমি প্রয়োগ করতে পারো, ইনভেস্ট করতে পারো, তাইলে তুমি আল্লাহ তাআলার সাথে ব্যবসা করতে পারবা।
সম্মানিত হাজিরিন, এবার আসুন প্রত্যেকটা মূলধনের বিষয়টা বোঝার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে মূলধন বললেন, তুমিনুনা বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার কথা আল্লাহ তাআলা বললেন। ও বন্ধু, আল্লাহ তাআলার উপর ঈমান মানে কি? আল্লাহ আছে এটা কাফেরও মানে, আল্লাহ আছে এটা মুশরিকও মানে, আল্লাহ আছে এটা মুনাফিকও মানে কি মানে না? জোরে কন, মানে কি মানে না? যিনি দেখবেন হিন্দু, ও কয় ভগবান আছে, যারা কাফের যারা ইহুদি ওরাও কয় গড বা ঈশ্বর আছে। তাইলে তারাও বলে একজন আছে যা তিনি সবকিছু পরিচালনা করে। আপনি মুসলমান হিসেবে যদি শুধু বলেন আল্লাহ আছে, তাইলে আপনি ইমানদার নন, পূর্ণ মোমেন নন। আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে গেলে চারটা জিনিস লাগবে। কয়টা জিনিস? একটু জোরে কন, কয়টা? চারটা জিনিস লাগবে। চারটা জিনিস যদি আপনার ভিতরে থাকে তাইলে আপনি পূর্ণ মুমিন হবে। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আছেন এই বিষয়টা বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ তাআলার অস্তিত্বের উপরে ঈমান আনতে হবে, কারণ আল্লাহ তাআলাকে দেখা যায় না, তবে আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে। বুঝে আসছে? দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের উপরে ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর শক্তি উপরে শক্তিমান, এ কথার বিশ্বাস আপনার অবশ্যই থাকতে হবে। যদি কোনো মানুষের এই বিশ্বাসটি না থাকে, আল্লাহ যে সব করতে পারেন এই বিশ্বাস যদি কারো ভিতরে না থাকে, তাইলে পূর্ণ মুমিন নয়। সে যতই বলুক আমি মুমিন, ঈমান আছে, ঈমান মুখে দাবি করলে হবে না, বরং চারটা জিনিসের উপরে ঈমান আনতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করতে পারেন, তার জ্বলন্ত প্রমাণ একটা আপনারা বোঝার চেষ্টা করুন। বর্তমান সময়ের সবচেয়ে ক্ষমতাধর, সবচেয়ে শক্তিশালী যেই দেশটা, তার নাম হলো আমেরিকা। আমেরিকা হলো সবচেয়ে শক্তিধর, সবচেয়ে দেশ বড় একটা দেশ। এই দেশ এমন একটা দেশ যার ইশারায় এক দেশের সাথে আর এক দেশের যুদ্ধ লেগে যায়। এমন একটা দেশ যেই দেশটা গাজার ভিতরে দীর্ঘ 6 মাস যাবৎ নিরীহ মুসলমানদেরকে, শিশু মহিলাদেরকে তারা ধাপে ধাপে তারা হত্যা করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন ভাবে তাদেরকে হত্যাযজ্ঞ চালিয়েছে, এই হত্যাযজ্ঞ চালানোর পরে এমন ভাবে মেরেছে, এমন তাদের অবস্থা হয়েছে। বন্ধু মুসলমান, আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, এমন এক বাবা সন্তান যখন ঘরের ভিতরে রেখে গেলেন, ঘরের ভিতরে রেখে যাওয়ার পর ছোট্ট একটা মেয়ে, নাবালিকা মেয়ে, এই মেয়েকে যখন বলল, বাবা আমি কিছু খেতে চাই, চকলেট খেতে চাই। চকলেট যখন খেতে চেয়েছেন, বাবা বললেন, ঘরের ভিতরে অপেক্ষা করো, আমি বাজার থেকে তোমার জন্য চকলেট নিয়ে আসি। ও বন্ধু, যেই মাত্র তিনি চকলেট আনতে গেলেন, চকলেট তিনি দোকান থেকে নিয়ে যেই মাত্র বাড়ির ভিতরে এসেছেন, দেখলেন বাড়ি সহ সবকিছুকে বোম মেরে ঘুরিয়ে দেওয়া হয়েছে। কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা এবার ছোট্ট শিশুটাকে বুকের ভিতরে জড়ায়া চিৎকার দিয়ে দিয়ে কাঁদছে, আল্লাহ, যেই সন্তান জীবনের শেষ মুহূর্তে এসে তার সময় যে শেষ হয়েছে আমি জানি না গো আল্লাহ, সন্তান আমার কাছে চকলেট খেতে চাইলো, আল্লাহ আমি চকলেট নিয়ে আসলাম, কলিজার টুকরা সন্তানকে চকলেট খাওয়াইতে পারলাম না। এবার ছোট্ট সন্তানকে বাবা তার হাতের ভিতরে চকলেটটা গুজাই দিয়ে বলছেন, মা দুনিয়াতে তোমাকে আমি চকলেট খাওয়াইতে পারলাম না, মা গো তুমি জান্নাতে যাইয়া চকলেট খাইও। জোরে কান্না সুবহানাল্লাহ। এমন ভাবে ধ্বংস করে দিয়েছে শিশুদেরকে, পিতাহারা, মাহারা, বাবাহারা সব কিছু করে দিয়েছেন, গৃহহারা করে দিয়েছেন, এমন ভাবে নিঃস্ব করে দিয়েছেন। এমন কিছু সন্তান আছে যেই সন্তানগুলো দেখার মতো কোনো মানুষ নাই, রাস্তার ধারে ধারে ঘুরেছে, তাজা ঘাস চিরে চিরে চাবায় চাবায় খাইছে। এত কষ্ট যারা দিয়েছে, এই আমেরিকা তাদেরকে টাকা দিয়ে সাহায্য করেছে। বন্ধু মুসলমান, গাজার এই মুসলমানদেরকে এমন ভাবে যারা নির্যাতন করল, মিলিয়ন মিলিয়ন টাকা যাদেরকে নিধন করার জন্য দীর্ঘ 6 মাস যাবৎ তাদেরকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমেরিকা যারা নিজেদেরকে এত শক্তিধর মনে করেছিল, এত পাওয়ারফুল মনে করেছিল, তারা ভেবেছিল আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। মাত্র 6 ঘন্টার ব্যবধানে আমেরিকার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন আগুনের গজব দিয়েছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার শক্তি আছে না নাই? আল্লাহ তাআলা যে শক্তিমান সেটার উপরে বিশ্বাস করতে হবে। যেই মানুষগুলো নিজেদেরকে এত শক্তিমান মনে করত, বোম মেরে মেরে যেই গাজাকে এমন ভাবে ফিলিস্তিনের মুসলমানের বাড়িঘর নিষ্পেষিত করে দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 6 ঘন্টার মধ্যে এই মানুষগুলোকে আগুন দিয়া পোড়ায়া একটা ধ্বংসস্তূপ বানায় দিয়েছে। সুবহানাল্লাহ।
ওই জায়গায় আমেরিকার যারা সুপারস্টার, যাদেরকে বলা হয় তথাকথিত সুপারস্টার, নায়ক নায়িকা যারা ছিল, এদের ওই জায়গায় লস অ্যাঞ্জেলেস এই এলাকার ভিতরে তাদের বসবাস যে ছিল, এই জায়গার তাদের ঘরের ভিতরে তারা নৃত্য করত, উলঙ্গ বেহায়াপনা করত, মদ খাইতো। ওই বাড়িগুলো এমন ভাবে পুড়ে গেছে, তারা আবার ভিডিওর সামনে এসে, ক্যামেরার সামনে এসে ভিডিও করে মানুষের কাছে যখন সহযোগিতা চাইছে, মানুষ তাকে সহযোগিতা করতেও রাজি হচ্ছে না। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপর শক্তিমান। আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যবসা করতে চাইলে কয়টা পুঁজি লাগবে? আমার দিকে একটু খেয়াল করেন, কয়টা পুঁজি লাগবে? তিনটা পুঁজি লাগবে। তিনটা পুঁজির প্রথম পুঁজি কি? তুমিনুনা বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। আর আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হলে কয়টা জিনিসের উপর ঈমান আনতে হবে? চারটা জিনিসের উপরে। এক নাম্বার আল্লাহ তাআলার রুবুবিয়ত, দুই নাম্বার আল্লাহ তাআলার উলুহিয়ত, তিন নাম্বার আল্লাহ তাআলার কুদরত, তারপরে চার নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা যে রিজিক দাতা, এটার উপর বিশ্বাস স্থাপন করতে হবে। যদি আমরা এগুলোর উপর বিশ্বাস স্থাপন করতে পারি, তাহলেই কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনা হবে। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্তভাবে বলি, আল্লাহ রাব্বুল আলামিন যে আছে এটা অনেক নাস্তিকরা বিশ্বাস করে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। হযরতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির জামানার ঘটনা। এক নাস্তিক আল্লাহকে মানে না, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই নাস্তিক যখন আল্লাহকে মানে না, তখন তৎকালীন সময় তাদেরকে যখন বলা হলো আল্লাহ আছেন, ইমামে আজম বললে অবশ্যই আল্লাহ আছে, এটা আমি প্রমাণ করে দিব। নাস্তিক বলে আল্লাহ নাই। এবার সকলের সাথে একটা বাহাস হবে, তর্ক বিতর্ক হবে। ডেট একটা ফিক্সড করে দেওয়া হলো, অমুক দিন অমুক জায়গায় তার সাথে বাহাস হবে। এলাকার ভিতরে এলান হয়ে গেল, আবু হানিফার সাথে নাস্তিকের সাথে বাহাস হবে। সব লোক যখন জেনে গেল, এক পর্যায়ে সেই দিন যখন এসে গেল, বড় করে স্টেজ করা হলো। এলাকার মানুষজন সবাই যখন আসলেন, আসার পরে নাস্তিক এবার টান টান করে সেখানে বসে রয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন দেখলেন যেই সময়ে মুনাজারা শুরু হয়ে যাবে, বহস যখন শুরু হয়ে যাবে, এই সময় তিনি পৌঁছাইলেন না। জাস্ট টাইমে তিনি আমার দিকে তাকান, নির্ধারিত যে সময়, কথার কথা ধরেন 10টার সময় দেওয়া হয়েছে, 10টার সময় তিনি পৌঁছলেন না, গিয়া পৌঁছলেন 12টার দিকে। কয় ঘন্টা লেট?
একটু জোরে কন, কয় ঘন্টা? 2 ঘন্টা পরে যখন গেছে, নাস্তিক বলে এই লোকটার সাথে কি এর আবার বহস, যেই লোকটার সময় জ্ঞান নাই, সময়ের বলতে কিছু বোঝে না, এই লোকটার সাথে কোন রকম বাহাস হতে পারে না। 2 ঘন্টা পরে ইমামে আজম আবু হানিফা যখন আসলেন, আসার পরে নাস্তিক এবার তাকে দেখে তার প্রতি রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে যাওয়ার পরে তোমার সাথে কোনো কথা নাই। ইমাম আজম আবু হানিফা বলে, হুজুর কেন আমার সাথে রাগ করলেন আগে বলবেন তো। কয় তুমি সময় দিলা কয়টায়, আসছো কয়টায়? কয় হুজুর আপনি আমার সাথে না যাই না আগেই রাগ করতে পারেন না, আমি কেন আসতে পারলাম না সেটা তো আমাকে আগে জিজ্ঞেস করবেন। নাস্তিক বলে হ্যাঁ বলো, কেন তুমি আসতে পারলা না? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, হুজুর আমি যেই পথ দিয়ে আসতেছিলাম ওই পথে একটা নদী আছে। কি আছে? আপনারা মনে হয় নদী দেখেন নাই, দেখছেন তো? এই নদীর পাশে একটা বড় গাছ আছে। এই গাছটা আমি হঠাৎ করে দেখলাম, গাছটা যখন টুকরা টুকরা হয়ে গেল, শুধু টুকরা হইল না, এই গাছটা অটোমেটিক কে যেন ফালা ফালা করে ফেললো। একা একাই লোকটা ফালা ফালা হয়ে গেল, গাছটা ফালা হয়ে গেল। ফালা হয়ে যাওয়ার পরে এই গাছটা অটোমেটিক একা একাই নৌকা হয়ে গেল। কি হয়ে গেল? নৌকা হয়ে গেল। আমি ওই নৌকার উপরে উঠে নদী পার হয়ে তারপরে আপনার কাছে আসলাম। এমনি এমনি আমার দেরি হয় নাই। ওই যে গাছটা, জ্বলন্ত গাছটা নৌকা হইতে যতটুকু দেরি লেগেছে ততটুকু দেরি আবার হয়েছে, এর চেয়ে বেশি দেরি করি নাই। নাস্তিক কয় পাগল নাকি, মাথা ঠিক আছে? একটা গাছ এমনি এমনি কিন্তু ফালা ফালা হয় নাকি? আবার ওই ফালা ফালার টুকরা আবার এমনি এমনি নৌকা হয় কিভাবে? আবার আপনি ওই নৌকার ভিতরে আসতেন, এটা আমাকে বিশ্বাস করতে বলেন। এবার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, নাস্তিক, একটা গাছ যদি এমনি এমনি নৌকা না হতে পারে, একটা গাছ যদি এমনি এমনি ফালা না হইতে পারে, একটা গাছ যদি এমনি এমনি জোড়া লাগে নৌকা না হতে পারে, তাহলে এমন এত বড় একটা পৃথিবী, লক্ষ লক্ষ মাখলুক, এটা এমনি এমনি চলে, তোর বলছে কে? জোরে কন না আল্লাহু আকবার। এই যে আসমান এমনি এমনি দাঁড়িয়ে আছে, আসমান কেউ না কেউ তো সৃষ্টি করেছে। এবার নাস্তিক বলে, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, এভাবে তো চিন্তা করি, জোরে কন না মারহাবা। নাস্তিক এবার মনে মনে চিন্তা করলেন, হ্যাঁ এটাই তো সত্য, এটাই তো সত্য, আসমান এই জমিন আল্লাহ তাআলা তৈরি করেছেন, এটা তো আল্লাহ ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়। এবং ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আপনার দিকে তাকিয়ে দেখেন, আপনাকে তো আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। সম্মানিত হাজিরিন, হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি যখন একেবারে ছোট ছিলেন, 15 বছর বয়স যখন ছিলেন, একেবারে নাবালক, আর একটা নাস্তিকের সাথে তার এরকম ভাবে বহস হয়েছিল। এবার নাস্তিক যখন বললে আল্লাহ যে আছে এটার বিশ্বাস কি, প্রমাণ কি?
ওই তৎকালীন সময় যত বড় বড় আলেম ছিল, সমস্ত আলেমদেরকে যখন বলা হলো, কোন আলেমই তাকে সন্তুষ্টজনক জবাব দিতে পারল না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি তার প্রশ্নের জবাব দেব। ওই নাস্তিক চারটা প্রশ্ন করছিলেন। কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন। এবার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন আসলেন, ওই মঞ্চের ভিতরে আসলেন, আসার পরে তিনি বললেন, কে আমাকে প্রশ্ন করবে? জোরে কন্যা মারহাবা। একটা 15 বছরের বালক যদি এরকম ভাবে কোনো বড় মানুষকে প্রশ্ন করে, এই আমার কে প্রশ্ন করবে? ইমামে আজম এমন ভাবে যখন আসলেন, ইমামে আজম এরকম নিচে বসা আর ওই ব্যক্তিটা স্টেজের ভিতরে বসা। এবার বলল, আপনার যা প্রশ্ন আছে আপনি আমারে করেন। কয়, তুমি জবাব দিবা? কয়, হ্যাঁ আমি জবাব দিব। বলেন আপনার যে প্রশ্ন আছে। এবার বলল, আল্লাহ এখন কোথায় আছে, আল্লাহ কি করতেছে, আমাকে এই প্রশ্নের জবাব দাও। এবার ইমাম আজম আবু হানিফা বলতেছে, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমাকে প্রশ্ন করছেন, তাহলে আমি হুজুর, আপনি আমার ছাত্র, যদি এটা মনে করেন তাইলে জবাব দিব, না হয়তো জবাব দিব না। এবার নাস্তিক বা জনগণ বলতেছে, ওর কথা শোনা, ওর কথা ঠিক আছে তো। নাস্তিক বলছে, আচ্ছা ঠিক আছে, তাইলে কি করতে হবে? কয়, আপনি নিচে বসবেন, আমি চেয়ারে বসবো, বসে আপনার প্রশ্নের জবাব দেবো। জোরে কন মারহাবা। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি 15 বছরের বয়স, তিনি যখন মঞ্চের ভিতরে বসে গেলেন, এবার বললেন, ঠিক আছে, আপনার যে প্রশ্ন এবার আপনি আমাকে করতে পারেন। নাস্তিক বলে, আপনি বলেন এই মুহূর্তে আল্লাহ কোথায় আছে, আল্লাহ কি করছে, সেই জবাব দেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহ রাব্বুল আলামিন তার এই গোলামকে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে এত মেধা দিয়েছেন, ছোটবেলা থেকেই তার যে মেধা শক্তি আল্লাহ তাআলা দান করেছেন, এই মেধা আর প্রজ্ঞার বিনিময়ে তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে এই মঞ্চের ভিতরে আছে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই মঞ্চের ভিতরে আছে, এটার বিশ্বাস কি? এই মুহূর্তে আল্লাহ তাআলা কি করতেছে বলো? কয়, এই মুহূর্তে আল্লাহ তাআলা তোর মতো নাস্তিকরে নিচে বসায়া দিয়া আমার মতো আবু হানিফারে চেয়ারে বসায়া দিয়েছে। সুবহানাল্লাহ। কয়, আল্লাহ তাআলা এখন তোর মতো একটা গাদারে নাস্তিকরে নিচে বসাই দিছে, আল্লাহ এখন আমার চেয়ারে বসাই দিছে। কয়, বুঝলাম, দ্বিতীয় প্রশ্নের জবাব দাও। কয়, দ্বিতীয় প্রশ্ন কি বলো? কয়, আল্লাহ যে এক, এই এক আল্লাহর প্রমাণ দাও। কয়, এইটা এটা আরো সহজ। কয়, তাই নাকি? বলে, তোমাদের ভিতর সবচেয়ে গণিত ভালো বোঝে এমন কে আছো? কি ভালো বোঝে? কয়, অঙ্ককে ভালো বোঝো এমন একজন লোক আমার সামনে আসো, বুইজা শুই না পাঠায়ও, সানতন লোক তাকে আমার সামনে পাঠায়ও না। একজন লোক সামনে এসে দাঁড়ায় বলল, হ্যাঁ আমি অঙ্ক খুব ভালো জানি। বলে, তাই নাকি? কয়, ঠিক আছে, 1 থেকে 10 পর্যন্ত গোনো। কয় থেকে?
1 থেকে 10 পর্যন্ত গুনে যাও। এবার গুনতেছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। বললো ঠিক আছে গুনছো? হ্যাঁ গুনছি। ঠিক আছে এবার 10 থেকে নিচের দিকে গুনে আসো। এটাই থাকে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ বলো। এবার বলতেছে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। ইমামে আজম কয় যাই তোমার তো আমি থামতে বলি না, থামলা কে বলে যাও। কয় একের পরে তো আর কিছু নাই। ইমামে আজম বলে একের পরে যদি আর কিছু না থাকে আমার আল্লাহর পরে আর কিছু নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।